Good morning, welcome to my mini blog. আর বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আর দেখো, এরা সবাই সকাল সকাল উঠে কিন্তু শুরু করে দিয়েছে বদমাইশ করা। আমার দিদির বাড়িতে এরা আজকে মানে কি আনন্দটাই নয় করছে। আমার বাবু তো প্রচুর আনন্দ করছে, ওর পিসুর পেলে আর কারোর লাগে না, ওর পিসুর সাথেই কাটিয়ে নেয়। তারপরে আমার বরবাবু শীত লাগছিল বলে চাদর টাদর নিয়ে নিয়েছে। আর এদিকে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। বরবাবু আগে বাইকটা নিয়ে চলে গেল, যেহেতু রাস্তাটা খারাপ তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই যে। আর আমি আর আমার দিদি, আমার দিদি তো কান্নাকাটি করছে সমানে, আমার দিদির মন টন খারাপ, চলে যাচ্ছি ওদের বাড়ির থেকে, যেহেতু আর মানে কেউ আসে না অতটা, এই কারণে আমি এসছিলাম। এসে একদিন থাকলাম, এই অনেক, তাও মনটা খারাপ লাগছিল। তারপরে এই যে বরবাবু দাঁড়িয়েছিল, চিনতে পারছিল না রাস্তা, তারপরে বাবুকে নিয়ে চলে গেল। আর এদিকে আমরা রাস্তা আগিয়ে উঠতে পারছি না, মেন রোডে উঠে যেতে পারছি না বলে ও আবার আগিয়ে নিতে আসলো। তারপরে এইখানে আমরা এই যে রাস্তায় দিদিরা চলে গেছে, এদিকে কান্নাকাটি করছিল, তার জন্য ভিডিও করা হয়নি। আর আমরা চলে এসেছি। আর আমরা কিন্তু বাইকে উঠে পড়েছি, উঠে চলে এসেছি। এদিকে আমার বাবু বাইক চালাচ্ছে, আমার বাবু নাকি বাইক চালাচ্ছে, সাব্বাস বেটা সাবাস। এবার আমার বাবু বাইক চালাচ্ছে, বলছে পিসি ভিডিও করো ভিডিও করো। আমি বলছি করছি তো। তারপর এখানে ও মানে ভীষণ খুশি, ও বাইক চালাচ্ছে, ভীষণ খুশি হয়েছে যে আমি বাইক চালাচ্ছি। ওর পিসুই মানে ধরে রেখেছে, ও একটু বাইক চালাচ্ছিলো। এবারে এখানে ফাঁকা রাস্তায় ওর কাছে বাইকটা দিয়েছে। আমি বলছি তুমি বাইকটা কেন দিলে, যদি কিছু হয়ে যায়? ও বলছে কিছু হবে না, ফাঁকা রাস্তা তো। এবার ও দেখো বাইক চালাচ্ছে, বলছে আমার দেখো পিসি দেখো আমার জামা উঠছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে একটা কর্নার ছিল বলে ও বাইকটা ওর পিসু চালাচ্ছিলো। তারপর আবার ওই যে ও কিন্তু একাই চালাচ্ছে এটা, ও একবারে মানে রানিং করছে, স্লো করছে, মানে বাবু পুরো কন্ট্রোলে হয়ে গেছে ওর বাইকটা পুরো, ওই বাইক চালাচ্ছে। আমি বলছি এবারে আমাকে বাবু শিখিয়ে দিবি, আমি বাইক চালাতে পারি কিন্তু একা একা ভয় করে, কেউ না পেছনে বসলে, তার জন্য আমি আর কিন্তু চালাই না। এবার বাবুও চালাচ্ছে, এবার আমাকে তো চালাতেই হবে, আমার লজ্জা হওয়া উচিত। ছি, বাবু তিনজনকে নিয়ে ও চালাচ্ছে আর আমি কি কি না একজন না হলেও পারি না, কি অবস্থা। তারপর এখানে আমরা জেটিঘাটে চলে এসেছি, আমাদের সমবার জেটিঘাটে। এখান থেকে বাঁশের ব্রিজে করে যাব। এখানে নামিয়ে দিয়েছে আমাদেরকে। এখানে দেওয়া আছে যে দয়া করে বাইকে ডবল যাবেন না, না হলে একশো টাকা ফাইন হবে। বাপরে বাপ, একশো টাকায় মানে একটা পুরো বিরিয়ানির প্লেট হয়ে যাবে। কি দরকার, আমরা হেঁটে হেঁটে ব্রিজের ওপর থেকে চলে যাচ্ছি। তারপর বাইক নিয়ে ওরা আগে চলে গেছে। তারপরে এই যে আমার বাবু কিন্তু ফাঁকা রাস্তায় মেন রোডে পুরো বাইক চালাতে ভীষণ মজা পেয়ে গেছে। তারপরে চালিয়ে তো পুরো বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে হাত দেখাচ্ছে যে আমার হাত কিন্তু পুরো ব্যথা হয়ে গেছে। এদিকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল শ্বশুরবাড়ির বাড়ির ধারে, তার জন্য আমরা এদিকে স্নান দান করে রেডি হয়ে চলে গেছি। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তার কারণে আমরা কিন্তু এখানে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, রেডি সেডি হয়ে। তারপরে এখানে আমরা একটু বাড়ির মধ্যে যাচ্ছিলাম যে বাড়ির মধ্যে অবস্থাটা কী দেখে আসি। বাড়ির পাশে যেহেতু ছিল শ্রাদ্ধটা, তাই শ্রাদ্ধ যাচ্ছিলাম। এদিকে দেখি তিনটে, মানে দুটো ইট দিয়েছে আর একটা হাফ ইট দিয়ে রেখেছে। তারপর দরজা খুলে এদিকে অবস্থা দেখো, মানে ওই পোকাগুলো এখনও যায়নি। কেরোসিন দেওয়ার পরে ওই পোকাগুলো সব বার হয়ে গেছে। তার জন্য আমি বলছিলাম যে আরেকদিন এসে দিতে হবে। তারপর এখানে নতুন বউর মতো সেজে গুজে কিন্তু বেরিয়ে পড়েছি। এখানে পুরো নতুন বউয়ের মতো ঘুমটা দিয়ে পড়েছি, শ্বশুরবাড়িতে এসেছি যেহেতু সেই কারণে। তারপর এখানে আমি কিন্তু দানটা দিয়ে দিচ্ছিলাম। আমি দিচ্ছিলাম না, আমার আমার লজ্জা করে বলে আমি দিচ্ছিলাম না। আমার বরবাবুকে বলছিলাম বরবাবু তুমি দাও, কিন্তু ও দেবে না। তারপরে এখানে দিদার দানটা দিয়ে আমি প্রণাম করছিলাম। তারপরে একজন কাকিমা তো বলছে না না আমার প্রণাম করতে হবে না। আর এই যে আমাদের সুর্পনখা ননদিনী, ঝগড়ুটে ননদিনী, এই ননদিনী কিন্তু খুবই ভালো। এদের বাড়িতেই গেছিলাম, তাই এরা কিন্তু এখানে বাড়িয়ে দিচ্ছিল, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে এটা কিন্তু একটা ভাগ্নি ছিল, আর এ বলছে ভিডিও করো ভিডিও করো, হ্যাঁ তুমি দেখাবে তো আমি মুখ ভাঙবো। আমি বলছি ঠিক আছে আমি বেশি করে দেখাবো। তারপর এখানে ভাগ্নি আর এক বোনটা আমরা এখানে গল্প করছিলাম। তারপর আমার ননদিনী চলে আসলো। ননদিনী এসে বাইকের আয়না ভেঙে ফেলেছে, যেহেতু ওর জামাইবুর বাইক সেই কারণে ও বলছে ও কিছু হবে না তুমি নাও তো আমি লাগিয়ে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে তুমি লাগিয়ে দাও, নাহলে কিন্তু আমার নামে দোষ হবে, আমি বাইকে বসে আছি। তারপরে এখানে সবাই আমরা হাসাহাসি করছিলাম। এদিকে বরবাবু একা একা খেয়ে এসেছে, শালা ছ্যাঁচারা ছেলে একা আমার রেখে খেয়ে এসেছে, পেটুক পেটটোগলা। তারপরে এখানে একটা মেশোর এই যে পাঁপড় ভেঙে পড়ে গেছে, আমি এইটুকু বেঁচে আছে তাই বলছিলাম এইটুকু বেঁচে আছে তুমি নাও নাও। তারপর এখানে আমার এই ভাগ্নেটা কী করছে, আমার ভাগ্নেটা আমাকে শরবতের জল দিচ্ছে, বলছে মামু তুমি খাও, ভাত খাওয়ার আগে খেয়ে নাও হজম হবে। তারপরে কিন্তু আমরা ভাত খেতে বসে পড়েছি। এখানে থালা গ্লাস সব কিছু দিয়ে দিয়েছি। আর আমার এই ননদিনীও কিন্তু বসে পড়েছে। ননদিনী এই যে এখানে ফোনে ভিডিও কল করে কথা বলছিল, আর আমি বলছি ঠিক আছে আমি ভিডিও কল করে তোমাকে ভাইরাল করে দেবো, তুমি ভিডিও দিকে একটু তাকাও। তো বলছে হ্যাঁ হ্যাঁ করো করো, আমিও ভিডিও করে তোমাকে দেখাবো। আমি বলছি তুমি দেখাও না দেখাও বলে ও ওর দিদি আর ও ওখানে কিন্তু বসে বসে খাচ্ছিলো। আর ফোনে কাকে ভিডিও কলে দেখাচ্ছিলো, আমি বলছি আগে বলো নাহলে আমি ভিডিও করবো। বলছে তুমি ভিডিও করো না, আমি দিদির সাথে কথা বলছি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি দিদির সাথে কথা বলছো, খাও। তারপর এখানে খাওয়া দাওয়া করে বরবাবু আগে আগে যাচ্ছে, আমি পেছনে খেতে খেতে কুকুরের মতো যাচ্ছি। কুত্তারা যেরকমভাবে খায় যে আমিও কিন্তু সেরকমভাবে খেয়ে যাচ্ছিলাম বাড়িতে। তারপরে ঘরে গিয়ে এই শাড়িগুলো বের করে নিলাম, যেহেতু শাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই কারণে বার করে নিয়ে যাচ্ছি আজকে বাপের বাড়িতে। তারপর বরবাবু ওই যে ঘেরা পার হয়ে গেছে, তারপরে আমরা তো বাড়িতে চলে এসেছি শাড়িগুলো নিয়ে।
নেওয়ার পর এখানে এসে দাদা, মা, বৌদি সবাই বসে আছে। এই যে এনআরসি চালু হয়ে গেছে, অবশ্য আমাদের নাম আছে, সবই আছে। এই যে হ্যাপা, এই হ্যাপাগুলো যে কি হচ্ছে, মানে কাগজপত্র এটা ওটা মাথা খারাপ করে দিচ্ছে। তারপর আমি বলছি চিন্তা করো না, তুমি এই শাড়িগুলো এখানে নাও। তো বলছে তুই এনেছিস কেন, আগে রেখে আয়, যা বাড়িতে যা রেখে আয়। আমি বলছি না, ওগুলো নষ্ট হয়ে যাবে, এখানে থাকুক, বিক্রি করে দেবো, টাকা হবে, দুটো টাকা হলে তো ভালো না। এখানে বাবু যে ঘরে এসে কান্নাকাটি জুড়ে দিয়েছে, আমি দেখিনি। কান্নাকাটি ভালো হয়ে গেলো। এই যে এনআরসির জন্য আমার দাদা, বর, বাবা সবাই সব জায়গায় ছুটোছুটি করছে। এদিকে এদিকে তো বাচ্চা কাচ্চারা সবাই খেলা করছে, মনিকা, তিথি, আমাদের বাবু, মিতা সবাই খেলা করছে এখানে। আমি বলছিলাম ওদের সঙ্গে সঙ্গে আমিও একটু খেলা করছিলাম। আমি বলছিলাম এই তিথি এই যে টাটা দে, মনিকা টাটা দে। মনিকা এখানে টাটা দিচ্ছে আর হাসছে, ওই যে একা একা টাটা দিচ্ছে। আর তিথি আর টাটা দিচ্ছে না, ও খালি খেলার দিকেই মন চলে গেছে ওর। আমার বাবু তো পাগলের মতো, হন্যে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে বৌদি জল আনছিল, এদিকে মনিকা ওই ব্যাগটা নেবে। আমি বলছি ঠিক আছে বৌদি তুমি দাও তো ওই ব্যাগটা দাও ওর ধারে। এবার ও ব্যাগ নেওয়ার জন্য এই যে হাতটা ছড়িয়ে দিচ্ছে। তারপরে আমি বলছি ঠিক আছে তুমি ব্যাগটা দাও না, দেখি পারে কি না। তারপরে বৌদি এখানে ব্যাগটা দিচ্ছে, এই যে বলছে নে তুই ব্যাগ নে। তারপর ও আর নেবে না, ওর হাতে ভীষণ ব্যথা লাগছে। তারপর ও নিচ্ছে, ও খালি বোতলটা নেবে। আমি বলছি তুই সর, এখন বোতল নিচ্ছে, এখন অত বোতল নিতে হবে না, তো অনেকটাই হয়ে গেছে। এদিকে এনআরসির কাগজপত্র হ্যাপা ফর্ম পূরণ করা, এ করা, পাগল হয়ে যাচ্ছি আমরা। আর আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু সারাদিনটা এইভাবেই কেটেছে, হাসি আনন্দ মজা করে। তোমাদের কেমনভাবে কাটলো তোমরা একটু জানিও। Tata, bye.